সবারই একটাই কথা, আমরা লাফ দিব, আমাকে লাশটা চিনে নিতে পারবে, পুড়ে গেলে কেউ চিনবে না, নিতেও পারবি না।
দু হাজার বারো সালের চব্বিশ নভেম্বর ঢাকার আশুলিয়া তাজরিন ফ্যাশনস পোশাক কারখানায় অগ্নিকাণ্ডে একশো বারো জন শ্রমিক নিহত হন। আগুন থেকে বাঁচতে চারতলা থেকে লাফ দিয়েছিলেন নাটা বেগম। তার ডান পা ও হাত ভেঙে যায়। ঘটনার তেরো বছর পরও তাকে তাড়া করে বেড়ায় সেই ভয়াল স্মৃতি।
আমরা কেউ জানি না যে আগুন লাগবে, মানে সবাই তো কাজ করতেছি কাজ করতেছি কয়েকটা মা বিটিরা বিটারা ওরা খুব সচেতন, ওরা জিজ্ঞেস করলো যে কি হয়েছে রে ভাই, ও কয় ওরে কয়। আর একজন নিচে এসে করলো কি মোটা মতো লম্বা, ওনার নাম মনে নেই, উনি বললো যে কিছুই হয় নাই, এটা ফায়ার অ্যালার্ম বাজতেছে, ফায়ার আসবে। এই কর মনে হয় দশ মিনিট পরেই বাতি বন্ধ হয়ে গেল। তারপরে আমরা কিভাবে আমাকে ফেলাইছিল, একটা জানলা ভাঙছিল, একটা জানলা ভেঙে অনেক লোক, কবির বক্স নাম করে একটা লোক ছিল, উনি তো মারা গেছেন, ওনার গাড়ি চড়ে যে গিনে পড়ছিল, ওই কেউ রড ডুহিয়া যারা একা একা পড়ছিল ছাদ দিয়ে দিয়ে, তারা তো রড ডুহে জায়গায় মরে মরেছিল, কেউ পিসকিনারে কুয়ো পচা পানি ছিল ওর ভিতরে মরছিল ফুলে ফুলে। সবারই একটাই কথা, আমরা লাফ দিব, আমাকে লাশটা চিনে নিতে পারবে, পুড়ে গেলে কেউ চিনবে না, নিতেও পারবি না। তুমি ব্যাংকের লোন দিবার পর মানে আগুন ধরাই পুড়াইয়া তুমি বিদেশির কাছে টাকা নিলা, তুমি আসার সাথে সাথে এক কোটি টাকার চেক পেয়ে গেলা, আর আমরা যারা সাধারণ জনগণ আমাদের কি হইলো? আমাদের তো কিছু হইলো না, আমরা তো যা ফকির সে ফকিরই রয়ে গেলাম, তুমি দেলোয়ার মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছ। আমরা তো কোনো ক্ষতি করেছিলাম না, আমরা শ্রম দিয়ে টাকা আনতাম, কেন আমাদের টাকা মেরে দিল? আর এত এতগুলি শ্রমিক মারার অধিকার তারা কে দিয়েছিল? আমি নয় বুড়ো মানুষ কাতরাই কাতরাই মরে গেলাম। ওই যে আমার একটা মেয়ে আছে খুড়া পঙ্গু, ওর তো ভবিষ্যৎ লাগবে, ওর তো একটা সংসার লাগবে, কে বিয়ে করবে ওরে বাজানি খোড়া মেয়েটারে? সে সবার কাছে একটাই দাবি যে তার জিনিস শ্রমিকের জন্য দয়া করে আপনারা সবাই আমরা মরে যাবো, তার সয় সম্পদ সাথে যাবে না, আমরা দুঃখে গরিব অসহায়, কেউ ভিক্ষে করতেছে, কেউ কাজ করতে পারে না, আমাদের জন্য একটু যেন কিছু করে।
তিনি জানালেন, সহায়তা করার প্রতিশ্রুতি দেয়া হয়েছিল অনেক, পূরণ হয়েছে সামান্য।